আগস্ট শুক্রবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকবে আবহাওয়া আজকের এই ভিডিওতে লাইভ দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। বজ্র ও বৃষ্টি মোডে গেলে আট তারিখ লক্ষ্য করে শুক্রবার দেখুন দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায়, প্রতিটি প্রায় জেলায় কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। যেমন চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং লালমনিরহাট, সুন্দরবন, কলাবাড়ি, কলাপাড়া, মাথাবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া এই দিকটাই কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে। তো ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু কয়েকটি জেলায় রয়েছে, যেমন বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই দিকটা লক্ষ্য করে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তার পরবর্তী সময় যদি যায় তাহলে মেহেরপুরের দিকে বৃষ্টি রয়েছে এবং ভারতের কলকাতা, খড়গপুর অতি থেকে অতি ভারী কিন্তু বৃষ্টি আট তারিখে লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে লাইভ আপডেটে আমি দেখতে পাচ্ছি। তো উত্তরের দিকে যেমন রৌদ্র তাপমাত্রা দেখা যাবে, যেমন রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রংপুর, শিলিগুড়ি, কালাই, মালদা, রাজশাহীর দিকে কিন্তু একটু এই রৌদ্র উজ্জ্বল দেখা যাবে সকালের দিকে। তো তার পরবর্তী সময় কিন্তু দেখুন একটি বিশাল আকারের যে নিম্নচাপ, নিম্নচাপ ঈশান, সেটির প্রভাবে কিন্তু বাংলাদেশের ফটিকছড়ি উপজেলায় অতি থেকে অতি ভারী এবং চৌমুহনী এই দিকটায় বৃষ্টি রয়েছে। মানিকছড়ি এই দিকটা লক্ষ্য করে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টিতে ভিজবে কিন্তু, এবং নোয়াখালীতে বৃষ্টি বেশি রয়েছে। সামন আমি দেখালাম আর কি, ডাংভাওয়ানিয়া এই দিকটায় লক্ষ্য করে বেশি বৃষ্টি রয়েছে। হালদিয়া, তারা এই দিকটায় অতি থেকে অতি ভারী বৃষ্টি দেখি। তার পরবর্তী সময় দুপুর বারোটার দিকে পরে যদি যাই, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি ভারতের, এবং ভারতের কয়েকটি জেলায় যেমন ভারতের এবং বাংলাদেশের, যেমন বাংলাদেশের যশোরের দিকে অতি থেকে এবং কাঁচাদপুর এদিকটায় অতি ভারী বৃষ্টি রয়েছে এবং বাগোয়ান, বাংলাদেশের পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, চন্দননগর, হাবড়া এই দিকটা লক্ষ্য করে বৃষ্টি রয়েছে। তো আমরা বৃষ্টির পরিমাণে গেলে আসলে দেখতে পাবো যে আসলে কেমন বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টির পরিমাণে গেলে আট তারিখ শুক্রবার দেখুন কি পরিমাণ বৃষ্টি রয়েছে। যে উত্তরের দিকে কিন্তু বৃষ্টি কম রয়েছে আমরা দেখতে পাচ্ছি লাইভে। ময়মনসিংহ, সিলেট, কালাই এদিকটায়, ঢাকা বা রাজশাহী, যাই হোক ফাঁকা একটু আছে। তো দক্ষিণের দিকে বাংলাদেশের প্রায় জেলায় বৃষ্টি, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ, সুন্দরবন এবং বাংলাদেশে ভারতের কলকাতা শহরে প্রতিটি জেলায় বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে প্রতিটি জেলায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।